অবশেষে আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। সাথে আছেন ময়না কাকা এবং রাজু কাকা। তথ্য কেন্দ্র, চারপাশ পরিবেশ।
আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মানচিত্র এবং এই ম্যাপে আপনারা সহজেই কোন পশু কোথায় রাখা আছে সেটা খুঁজে বের করতে পারবেন। বন্ধুরা, তাহলে এবার চলুন আমি প্রথমেই আপনাদের হরিণের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের জাতীয় চিড়িয়াখানায় যেখানে হরিণ রাখা আছে, আমরা সেই হরিণের সামনে যাচ্ছি। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন হরিণ, অসংখ্য হরিণ সেখানে রাখা আছে। হরিণ ঘাস খাচ্ছে, এখানে ঘাস কেটে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমার সঙ্গে যারা এসেছিল তারা এদিক ওদিক ঘোরাফেরা করছে এবং আপনারা জানেন যে অনেকেই বলাবলি করছিল যে এই হরিণগুলোর মধ্যে যদি দুটি বাঘ ছেড়ে দেওয়া হয় তাহলে কেমন হতো। সত্যি নির্মম বীভৎস ঘটনা ঘটে যেত। আপনারা জানেন যে বাঘ হচ্ছে মাংসাশী প্রাণী, সুতরাং বাঘ এগুলোকে পেলে একদম রক্ত শুদ্ধ খেয়ে ফেলবে। দেখতে পাচ্ছি আমরা ময়না আছেন এখানে, তিনি দেখছেন, হরিণ দেখতেছেন, সঙ্গে আরো অনেক মানুষ আছে ওনার পাশে। বন্ধুরা, একটি কৃত্রিম পরিবেশ সৃষ্টি করা হয়েছে, হরিণের বসবাসের উপযোগী একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক হরিণ শাবক আছে এবং এরা নির্বিঘ্নে এখানে ঘাস খাচ্ছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, আপনারা আমার সঙ্গে থাকুন।
তা তো অবশ্যই।